আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
ভিউয়ার্স, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদগুলো। প্রথমে চলে যাব সংবাদ শিরোনামে, তারপরে বিস্তারিত। তথ্য প্রতিমন্ত্রীর বক্তব্য, দেশে উত্তেজনার সৃষ্টি হয়েছে দাবি রিজভী আহমেদের। এরপরে জানিয়ে দেব তথ্য প্রতিমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে, হুঁশিয়ারি জিএম কাদেরের। এদিকে আজ বিএনপির সংবাদ সম্মেলন। এছাড়া থাকছে খেলাফত আন্দোলনের নেতা সহ ৪,০০০ জনকে আসামি করে মামলা। এবং সর্বশেষ জানিয়ে দেব ফেনীতে ত্রিমুখী সংঘর্ষ, আহত ৩০। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। তথ্য প্রতিমন্ত্রীর বক্তব্য, দেশে উত্তেজনার সৃষ্টি হয়েছে, অভিযোগ রিজভী আহমেদের। পবিত্র ইসলাম ধর্ম নিয়ে তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী মোরাদ হাসানের সম্প্রতি দেওয়া বক্তব্য দেশে উত্তেজনার সৃষ্টি হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেন, সরকার দেশকে চরম দুর্দিনের দিকে ঠেলে দিচ্ছে। শনিবার দুপুরে ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দল আয়োজিত বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় মিলাদ ও দোয়া মাহফিলে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, ইসলাম ধর্ম নিয়ে মুরাদ হাসানের বক্তব্যের পর বাংলাদেশে উত্তেজনা সৃষ্টি হয়, পুলিশ গুলি চালাচ্ছে, রক্তপাত হচ্ছে। গতকাল চৌমুহনীতে উত্তেজনার সৃষ্টি হয়েছে, সেখানে আজ ১৪৪ ধারা জারি করেছে প্রশাসন। কেন এই পরিস্থিতি? তিনি বলেন, এগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এই সরকারের সকল অপকর্ম, সকল জনবিরোধী কর্মকাণ্ড, রক্তপাত, গুম, খুন সবকিছু আড়াল করার জন্য এইসব ঘটনা ঘটানো হচ্ছে। সরকারের নীল নকশাই একটা অংশ কুমিল্লার ঘটনা। রিজভী আরো বলেন, এদেশের কোনো মুসলমান বা হিন্দু এই ঘটনা ঘটাবে এটা আমার বিশ্বাস হয় না। সাম্প্রদায়িক সম্প্রীতি দেশ বাংলাদেশ, এই আওয়ামী লীগ সরকারের আমলেই রামু, উখিয়া, টাঙ্গাইল ও পাবনার হিন্দুদের উপর আক্রমণ হয়েছে এবং তাদের সম্পত্তি লুট করা হয়েছে। বিএনপি ১৯৯১ ও ২০০১ সালে যখন ক্ষমতায় ছিল তখন কোনো সংখ্যালঘু বা হিন্দুদের মন্দিরে হামলা হয়নি, তাদের ধন সম্পত্তি লুটপাট হয়নি। তিনি বলেন, সরকার নিজের অবৈধ সত্তাকে টিকিয়ে রাখার জন্য দেশকে চরম দুর্দিনের দিকে ঠেলে দিচ্ছে আর বিদেশিদের দেখাচ্ছে আমরা ছাড়া কেউ এসবের মোকাবেলা করতে পারবে না। রিজভী বলেন, প্রধানমন্ত্রী বলেছেন দেশ খাদ্য স্বয়ংসম্পূর্ণ। প্রশ্ন হলো, যদি খাদ্য স্বয়ংসম্পূর্ণ হয় তাহলে প্রতি বছর ১৯৪০ লাখ টন খাদ্য আমদানি করতে হয় কেন? ৪৭ লাখ টন খাদ্য বিনষ্ট হয় কারণ লুটপাটের সরকার তাদের লোকজন দিয়ে জিনিসপত্রের দাম বাড়ান। তিনি বলেন, দেশকে খাদ্য স্বয়ংসম্পূর্ণ করেছিলেন জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া। বিএনপির এই নেতা বলেন, আমরা একটা অরাজকতা ঘোর অন্ধকারের মধ্যে বসবাস করছি। এ ধরনের সুশাসনের মোকাবেলা করতে হবে একমাত্র জাতীয়তাবাদী শক্তিকে।
আয়োজক সংগঠনের সভাপতি ফখরুল ইসলাম রবিনের সভাপতিত্বে দোয়া মাহফিলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, সাংগঠনিক সম্পাদক ফজলুল হক মিলন, স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত সভাপতি মোস্তাফিজুর রহমান, সাধারণ সম্পাদক আব্দুল কাদের ভুইয়া জুয়েল প্রমুখ বক্তব্য রাখেন। সূত্র নয়া দিগন্ত। তথ্য প্রতিমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে বললেন জিএম কাদের। তথ্য প্রতিমন্ত্রী মুরাদ হাসানকে ক্ষমা চাইতে বলেছেন জাতীয় পার্টির জাপা চেয়ারম্যান ও বিরোধী দলীয় উপনেতা জিএম কাদের। তথ্য প্রতিমন্ত্রীর নাম উল্লেখ না করে তিনি বলেন, সরকারের একজন প্রতিমন্ত্রী পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদকে কটূক্তি করে এবং রাষ্ট্রধর্ম ইসলাম পরিবর্তন করার ঘোষণা দিয়ে গৃহীত কাজ করেছেন, এজন্য তাকে ক্ষমা চাইতে হবে। শনিবার দুপুরে জাপার চেয়ারম্যান বনানীর কার্যালয়ে গাজীপুর মহানগর এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় সভায় জিএম কাদের কথা বলেন। সম্প্রতি তথ্য প্রতিমন্ত্রী মুরাদ হাসানের সাক্ষাৎকারের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়। ওই ভিডিওটিতে দেখা যায় তিনি বক্তব্য দিয়েছেন, বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলাম তিনি মানেন না, রাষ্ট্রধর্ম ইসলাম থাকবে না, চেঞ্জ করা হবে। ওই ভিডিওর দিকে ইঙ্গিত করে জিএম কাদের বলেন, ওই প্রতিমন্ত্রী সংবিধান সংরক্ষণের শপথ ভঙ্গ করেছেন। জননন্দিত ও সকল রাষ্ট্রপতি পল্লীবন্ধু এরশাদ এবং দেশপ্রেমিক সেনাবাহিনীকে নিয়ে কটূক্তি করেছেন। তথ্য প্রতিমন্ত্রী মুরাদ হাসানকে ওই ভিডিওতে বলতে দেখা যায়, ইসলাম আমাদের রাষ্ট্রীয় ধর্ম না, এটা বিশ্বাস করি না। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে সংবিধান লিখে গেছেন সেই সংবিধানই থাকবে, এটার কোনো পরিবর্তন। এই এরশাদ, জিয়াউর রহমান ওইসব মার্শাল ল, অ্যাডমিনিস্ট্রাল এসব স্বৈরাচারের শাসন আমল ইতিহাস থেকে মুছে দেওয়া হয়েছে। আদালতের রায়ে এগুলো চলবে না। এই বাংলাদেশ অসাম্প্রদায়িক বাংলাদেশ, ৭২-এর সংবিধানেই আমরা ফিরে যাব। সূত্র প্রথম আলো। আজ বিএনপির সংবাদ সম্মেলন। দেশের সার্বিক পরিস্থিতি তুলে ধরতে সংবাদ সম্মেলন করবে বিএনপি। রোববার নয়াপল্টনে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। এতে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের অবস্থান তুলে ধরে বক্তৃতা করবেন বলে বিএনপির দপ্তর থেকে পাঠানো SMS এ তথ্য জানানো হয়েছে। কুমিল্লার ঘটনার পর দলের কেন্দ্রের ও স্থানীয় পর্যায়ে দায়িত্বশীল নেতাদের নিজ নিজ এলাকায় অবস্থান করে হিন্দু সহ সব সম্প্রদায়ের মানুষের পাশে থাকতে বিএনপির কেন্দ্রীয় দপ্তর থেকে সারা দেশে নির্দেশনা দেওয়া হয়েছে। এ প্রসঙ্গে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী হাসান জানান, আমাদের দৃঢ় বন্ধন আমরা বজায় রাখবো। এই সরকারের উস্কানির মুখে আমরা কেউ কোনো প্রতিক্রিয়া দেখাবো না, কারণ আমাদের ইতিহাস ঐতিহ্য হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি। আমাদের দলের পক্ষ থেকে বলা হয়েছে, বাংলাদেশের সব সম্প্রদায় আমাদের অতীত ঐতিহ্য অনুযায়ী বন্ধুত্বের বন্ধনের মধ্য দিয়ে যে কোনো উস্কানি রুখব। শুক্রবার নোয়াখালী প্রধান বাণিজ্যিক কেন্দ্র বেগমগঞ্জ উপজেলার চৌমুহনীতে হিন্দু সম্প্রদায়ের ব্যবসা প্রতিষ্ঠান, মন্দির ও বাড়িতে হামলা ভাঙচুরের ঘটনা ঘটেছে বলে জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। নিজ নির্বাচনী এলাকা নোয়াখালীতে অবস্থান করা ওই বিএনপি নেতা বলেন, প্রশাসনের উচিত সেখানকার হিন্দু সম্প্রদায়ের নেতাদের সঙ্গে কথা বলে ফুটেজ দেখে দোষীদের খুঁজে বের করা। এ ঘটনায় বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠনের দাবিও করছি। তিনি জানান, শুক্রবার বেগমগঞ্জের চৌমুহনীতে ন্যাক্কারজনক এ ঘটনা কে বা কারা ঘটিয়েছে, কার উস্কানিতে এ ঘটনা ঘটিয়েছে তা খুঁজে বের করতে হবে। সেখানকার হিন্দু সম্প্রদায়ের ইসকনের নেতাদের সঙ্গে কথা বলেছি, পুরোহিতের সঙ্গে কথা বলেছি, বিএনপি নেতারাও এই এলাকা পরিদর্শন করেছেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে দেখতে পেলাম বিএনপি ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের গ্রেপ্তার করা হচ্ছে। অবিলম্বে এটা বন্ধ করতে হবে। আটক হওয়া বিএনপি নেতাকর্মীদের ছেড়ে দিতে হবে। সূত্র যুগান্তর। খেলাফত আন্দোলনের নেতা সহ ৪,০০০ জনকে আসামি করে মামলা। কুমিল্লার ঘটনার জের ধরে ঢাকার কাকরাইলে পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনায় দুটি মামলা হয়েছে। শনিবার রমনা ও মতিঝিল থানায় পুলিশের করা এ দুই মামলায় ২১ জনের নাম উল্লেখ করে অজ্ঞাত পরিচয় ৪,০০০ জনকে আসামি করা হয়েছে। দুই মামলাতেই আসামিদের বিরুদ্ধে সরকারি কাজে বাধা ও পুলিশের ওপর হামলা অভিযোগ আনা হয়েছে। পল্টন থানার মামলায় খেলাফত আন্দোলন আমির জাফরুল্লাহ খান সহ ১১ জনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা ২ থেকে ২,৫০০ মানুষকে আসামি করা হয়েছে। আর রমনা থানার মামলায় ১০ জনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা প্রায় ১,৫০০ মানুষকে আসামি করা হয়েছে। পল্টন থানার ওসি সালাউদ্দিন মিয়া গণমাধ্যমকে বলেন যে ১১ জনের নাম উল্লেখ করা হয়েছে, তাদের মধ্যে ৬ জনকে শুক্রবার দুপুরে জুম্মার নামাজের পর সংঘর্ষের সময় গ্রেপ্তার করা হয়েছিল। আমির জাফরুল্লাহ সহ ৫ জন পলাতক রয়েছে, তাদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। তিনি বলেন, গ্রেপ্তার ৬ জনকে শনিবার আদালতে হাজির করলে একদিনের রিমান্ড মঞ্জুর করেন বিচারক। রমনা থানার ওসি মনিরুল ইসলাম জানান, তার থানার মামলায় ১০ জনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা প্রায় ১,৫০০ মানুষকে আসামি করা হয়েছে। তিনি বলেন, যাদের নাম উল্লেখ করা হয়েছে শুক্রবার সংঘর্ষের সময় তাদের গ্রেপ্তার করা হয়। শনিবার আদালতে হাজির করা হলে তাদের দুদিনের রিমান্ড মঞ্জুর করেন বিচারক। সূত্র যুগান্তর। ফেনীতে ত্রিমুখী সংঘর্ষ, আহত ৩০। ফেনী শহরের ট্যাঙ্ক রোডে কেন্দ্রীয় কালীবাড়ির সামনে পূজা উদযাপন পরিষদের প্রতিবাদ মিছিলকে কেন্দ্র করে ত্রিমুখী সংঘর্ষের ঘটনা ঘটেছে। সংঘর্ষে ইটপাটকেল নিক্ষেপ, পুলিশ ও সাংবাদিক সহ প্রায় ২৫ থেকে ৩০ জন আহত হয়েছেন। শনিবার ১৬ অক্টোবর বিকাল থেকে রাত ১২টা পর্যন্ত বিক্ষিপ্তভাবে এ সংঘর্ষ চলে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ ফাঁকা গুলি ও টিয়ারসেল ছুড়ে। এ ঘটনা শহরে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। পরে পরিস্থিতি স্বাভাবিক হয়। সূত্র জানায়, শনিবার বিকেলে শহরের ট্যাঙ্ক রোডে পূজা উদযাপন পরিষদ প্রতিবাদ মিছিল হওয়ার কথা ছিল। সে সময় একই স্থানে বড় মসজিদের সামনে কয়েকজন যুবক অবস্থান নেন। এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে ইটপাটকেল নিক্ষেপ শুরু হয়। খবর পেয়ে ফেনী থানার ওসি মোহাম্মদ নিজামুদ্দিনের নেতৃত্বে পুলিশ সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালায়। এ সময় ট্যাঙ্ক রোডের ওই অংশে যান চলাচল বন্ধ হয়ে যায়, দোকানপাটও বন্ধ করে দেওয়া হয়। থেমে থেমে পুলিশের উপর ইটপাটকেল নিক্ষেপ হয়। এ সময় পুলিশও ফাঁকা গুলি ও টিয়ারসেল ছুড়তে থাকে। পরবর্তীতে ঘটনাস্থলে র্যাব সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিপুল সংখ্যক সদস্য উপস্থিত হয়। এ ঘটনার পর আওয়ামী লীগ যুবলীগ একটি মিছিল ওই স্থান দিয়ে যাওয়ার সময় মসজিদের সামনে যুবকদের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। এতে ফেনী মডেল থানার ওসি মোহাম্মদ নিজামুদ্দিন সহ আরো কয়েকজন পুলিশ সদস্য, সরকারি একটি টিভি চ্যানেলের স্থানীয় ক্যামেরা পার্সন রিয়াদ মোল্লা, যুবলীগ নেতা দেলোয়ার হোসেন ডালিম সহ 25 থেকে 30 জন আহত হন। এদিকে শহর ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক পারভেজুল হাজারী গণমাধ্যম কর্মীদের কাছে অভিযোগ করেছেন, সন্ধ্যার পর থেকে রাত 9টা পর্যন্ত শহরের বড় বাজারে 20টি দোকানে লুটপাট ও অর্ধ শতাধিক দোকানে ভাঙচুর চালানো হয়েছে। এতে কারা জড়িত সে বিষয়ে অবশ্য তিনি কোনো মন্তব্য করেননি। ফেনীর পুলিশ সুপার খন্দকার নুরুন নবী বলেন, দফায় দফায় চলা সংঘর্ষে পুলিশ সহ অন্তত 30 জনের বেশি আহত হয়েছেন। তবে সঠিক সংখ্যাটা এখনোই বলা যাচ্ছে না। পরিস্থিতি স্বাভাবিক করতে টিয়ারসেল ফাঁকা গুলি ছোড়া হয়েছে। এ ঘটনায় পুলিশ বাদী হয়ে মামলা করেছে বলেও জানান তিনি। সূত্র বাংলা ট্রিবিউন।